ক্লাবের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ছাড়াও দিনভর নানা অনুষ্ঠান অনুষ্ঠিত হল দিনহাটায়। শনিবার দিনহাটা শহরের ছয় নম্বর ওয়ার্ডের গোধূলি বাজার এলাকায় ব্রাদার্স কালচারাল অ্যাসোসিয়েশন ও পাঠাগারের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা দিবস নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে পালিত হয়। প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বিনামূল্যে এই স্বাস্থ্য পরীক্ষা শিবির ছাড়াও হংকং প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিন সকালে ক্লাবে পতাকা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। এরপর অঙ্কন প্রতিযোগিতায় বিভিন্ন বিভাগে শতাধিক ছাত্রছাত্রী অংশ নেয়। পাশাপাশি সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়। এদিন দিনহাটা মহকুমা হাসপাতালের চিকিৎসক স্বরাজদীপ বণিক শতাধিক রোগীর স্বাস্থ্য পরীক্ষা করেন, পাশাপাশি প্রয়োজনীয় ঔষধ তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরসভার কাউন্সিলর নমিতা বর্মন, ক্লাব সভাপতি অনুপ সাহা, সম্পাদক সুবীর দাস, মনোজ বর্মা, তপন সাহা, ভোলা সরকার, বিষ্ণু গোপাল ব্যানার্জি, নদিয়া সাহা প্রমুখ। ক্লাব কর্তৃপক্ষ জানান, প্রতিষ্ঠা দিবস উপলক্ষে অঙ্কন প্রতিযোগিতা, স্বাস্থ্য শিবির ছাড়াও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এদিন এই অনুষ্ঠানকে ঘিরে স্থানীয় এলাকার বাসিন্দাদের উপস্থিতি ছিল যথেষ্ট।
আমি আজকে সকালেই এখানে দাঁড়িয়েছি, তাতে নাম দিয়েছি, নাম দিয়ে মোটামুটি প্রথম থেকেই সব টেস্ট করেছি। তাতে এখানে বিভিন্ন রকম টেস্ট হলো, কোলেস্টেরল, ইউরিক অ্যাসিড, তারপরে সুগার,
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
তারপরে লাং, তারপরে আমাদের হার্ট, বিভিন্ন রকমের যে টেস্টগুলো সব একসঙ্গে আমরা করেছি। খুব সুন্দর সবাই সহযোগিতা করেছে। ডাক্তারবাবু সেখানে দেখেছেন, দেখে আমাদের যা যা ওষুধের দরকার সেটাও দিয়েছেন। খুব ভালো
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
ভালো পরিষেবা দিয়েছেন আজকে।
আমরা আশা করব আরও ভবিষ্যতে যাতে এই সুন্দর পরিষেবা দিতে পারেন উনি, সেই জন্য আমরা ওনার কাছে আবেদন রেখেছি ভবিষ্যতে যেন আমরা আরও ভালো পরিষেবা পাই, এই আশা রাখছি। এবং আজকের এই ব্যবস্থাপক যারা, তাদেরও অশেষ ধন্যবাদ এইরকম একটা সুন্দর অনুষ্ঠান করার জন্য। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.